আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে ইটালি নিয়ে একটা আপডেট শেয়ার করব। আমার দুইজন অ্যাপ্লিকেন্টের টোটাল বিপরীত ফিডব্যাক। কম্পারিজনটা শুনলে বুঝতে পারবেন যে আসলে মানে কাদের জন্য ইটালিতে অ্যাপ্লাই করা ভালো বা কোন জিনিসগুলো আসলে মাথায় রাখা ভালো। তো একজনের ভিসা হয়েছে, আরেকজনের ভিসা হয়নি। দুইজনেই মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট, দুইজনকেই আমরা সেম এফোর্ট দিয়েছি এবং দুইজনের ফিনান্সিয়াল ডকুমেন্টই একদম পিন পয়েন্ট জেনুইন ছিল। তো প্রথমে যার ভিসা হয়েছে তার প্রোফাইলটা শেয়ার করি। তার ব্যাচেলার সিজিপিএ ছিল 3.75, আইএলটিএস স্কোর ছিল 7। মাস্টার্সে কিন্তু আইএলটিএস লাগে না, এমওআই থেকে অ্যাপ্লাই করা যায়, কিন্তু আমার দুইজন অ্যাপ্লিকেন্টেরই আইএলটিএস ছিল। হ্যাঁ, তারপরে ওই যে অনেক কুতুব আছে কমেন্ট দেয় যে আরে কি এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়। দুইজন অ্যাপ্লিকেন্টেরই কিন্তু আইএলটিএস ছিল। তো যে অ্যাপ্লিকেন্টের ভিসা হয়েছে তার আইএলটিএস 7 ছিল, ওনার কোনো স্টাডি গ্যাপ নাই, রিসেন্ট গ্র্যাজুয়েট, আর ওনার স্পন্সর ছিল ওনার বাবা। আর যেই অ্যাপ্লিকেন্টের রিজেকশন হয়েছে তার সিজিপিএ ছিল ব্যাচেলারে 3.5, আইএলটিএস স্কোর ছিল 5.5 এবং উনি খুবই প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ার এবং তার স্টাডি গ্যাপ 3 বছর, বাট উনি টানা উনি জব করছে এবং উনি সেলফ ফান্ডেড ছিল। তার জবের প্রোফাইল ওরকম স্ট্রং এবং স্যালারিও ওরকম স্ট্রং। সো বাট তার ভিসা রিজেক্ট করে দিছে। সো ইটালিতে আমরা জানি যে মাছের বাজারের মতো অবস্থা, শত শত লোক ইটালিতে অ্যাপ্লাই করে এবং বেশিরভাগ লোক হচ্ছে আপনার ওই যে ওয়ার্ক ভিসায় যায়, ফ্যামিলি ভিসায় যায়। তো এত ডকুমেন্টেশনের মাঝখানে পিন পয়েন্ট কিন্তু রিসার্চ করার কোনো সুযোগ থাকে না এম্বাসির লোকজনের বা যিনি ডিসিশন দেয় তার। সো মোটা দাগে অনেক সময় তারা হচ্ছে এই ভিড় কমানোর জন্য মোটা দাগে কিছু ডিসিশন দিয়ে দেয়। হ্যাঁ, যেমন আমি যদি এখন র ভাবে পিন পয়েন্ট আমরা এখনো ডিসিশনের রিজন দেখি নাই, বাট এভারেজ একটা রিজন দিয়ে দেয় নেগেটিভ ডিসিশনের। সো আমরা যদিও আপিল করব ওটার এগেনস্টে, বাট the fact is যে আমি যেটা ধারণা করতেছি, মাত্র তো ডিসিশনটা আসলো আজকেই, আমি যেটা ধারণা করতেছি যে স্টাডি গ্যাপটা তারা ইস্যু ধরছে আর কি 3 বছর। তো ওই যে যেই সব কুতুবরা বলে যে 10 বছর 15 বছরের স্টাডি গ্যাপ নিয়ে মাস্টার্সে আসছে, আসতে পারে, ঝড়ে বক মরা টাইপ ইনসিডেন্ট হইতে পারে। ইটালি নিয়ে ভিডিও বানানোর তো কুতুবের অভাব নাই। হ্যাঁ, জোকারের মতো কিছু আছে ভিডিও বানায়। তো যাই হোক, ওই কম্পারিজনটা কেন দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে ইটালিতে যেহেতু স্কলারশিপ দেয়, হ্যাঁ, হয়তোবা এই যেই অ্যাপ্লিকেন্টের রিজেকশন আসছে তার 3 বছরের স্টাডি গ্যাপ, তার সুন্দর একটা জব প্রোফাইল, সবই তো সে লেখছে এসওপিতে বা জমা দিছে। সো লাইক ওইটা দেখে হয়তোবা ইনস্ট্যান্ট ওই এম্বাসি যিনি ডিসিশন দেয় সে বা ভাবতে পারে যে না, ওনার তো সুন্দর একটা জব আছে এখানে, উনি কেন ইটালি যাবে বা কারণ কি।
ঠিক আছে? আবার অনেক সময় মানে এই ফাইলগুলো তো আর একজন লোক দেখে না, হ্যাঁ, এক একজন লোক কিন্তু এক একটা ফাইল নিয়ে ডিল করে। স্পেশালি এম্বাসিতে অনেক, বা বলতে পারেন যে গ্রুপ করা থাকে যে আমি দেখবো 50টা ফাইল, তুমি দেখবে 50টা, তুমি 50টা, এইভাবে। সো পার্সন টু পার্সন এই ডিসিশনটাও ভ্যারি করে। অনেক অনেক ক্ষেত্রে দেখা যাইতো যে তার এই যে 3 বছরের জব এক্সপিরিয়েন্স, সে যে এখন মাস্টার্স করতে যাচ্ছে ব্যাচেলারের পরে, এটাকে পজিটিভ ভাবে নিত অনেক এমপ্লয়ি, মানে এম্বাসির যদি পজিটিভ মাইন্ডসেট থাকতো, সে বলতো যে তাহলে মাস্টার্স করতে যাচ্ছে, তাহলে এক্সিলেন্স নিতে যাচ্ছে হয়তোবা, তো ভিসা দিয়ে দাও, মানে তার এক্সপিরিয়েন্সটা আরো ভালোভাবে এক্সেল করতে চাচ্ছে একাডেমিক্যালি, সো ভিসা দিয়ে দাও। কিন্তু যে নেগেটিভ ডিসিশন দিছে সে চিন্তা করতেছে যে এত সুন্দর জব রেখে কেন সে যাবে। হ্যাঁ, মানে এটা কিন্তু ওরা আইসা আমার কানে কানে বইলা দেয় নাই, আমি এটা মানে আমার আন্ডারস্ট্যান্ডিং এ বলতেছি। তো প্রথম কথা হচ্ছে ওই মোটা দাগে যারা বলে যে এমওআই দিয়েই অ্যাপ্লাই করা যাবে, হ্যাঁ, ওই বোরহানুদ্দিন, তিতুমির, বাংলা কলেজ, এইসব জায়গা থেকে অ্যাপ্লাই করে চলে আসছে। এই দুইজন অ্যাপ্লিকেন্টের সিজিপিএ যার রিজেক্ট হয়েছে তার সিজিপিএ 3.5, হ্যাঁ, সো তার আইএলসও ছিল 5.5, মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট হওয়া সত্ত্বেও, যেখানে আপনারা অনেকেই বলেন এমওআই দিয়ে অ্যাপ্লাই করলেও ভিসা হয়ে যাচ্ছে, হইতে পারে, বাট আপনাদের যেটা করতে হবে ফুল প্রিপেয়ার্ড হয়ে, আইএলসটা থাকলে অবভিয়াসলি অ্যাডেড বেনিফিট, সিজিপিএ যাদের 3 এর উপরে থাকবে তাদের অবভিয়াসলি অ্যাডেড বেনিফিট পাবেন কম্পিটিশনে। আর স্টাডি গ্যাপটা যত কম হয়, কারণ সবসময় মনে রাখবেন যে ইটালি স্কলারশিপ দেয়, সো স্কলারশিপ তাদেরই দিবে যারা রিসেন্ট গ্র্যাজুয়েট, যারা পড়াশোনার সাথে আছে। আমার যে অ্যাপ্লিক্যান্টের ভিসা রিজেক্ট হয়েছে সে কিন্তু পড়াশোনার সাথেই আছে, হ্যাঁ, মানে পড়াশোনা রিলেটেডই জব করতেছে, বাট ওই যে যেটা বললাম, হয়তো বা ওই যে ডিসিশন দিছে তার মনে হয়েছে যে কেন যাবে এই জব রেখে ইটালি। আবার যদি পজিটিভ মাইন্ডসেটের কেউ ডিসিশন দিত তাহলে সে ভাবতো যে না, সে তো ভালো একটা ডিসিশন নিছে যে তার এক্সপিরিয়েন্সটা আরো এক্সেল করার জন্য একাডেমিক্যালি সে আরো স্ট্রং হইতে ইটালি যাচ্ছে। হ্যাঁ, এই আর কি বিভিন্ন জিনিস কাজ করে ডিসিশনের ক্ষেত্রে। তো যারা মাঝি ভাই সার্ভিসের ব্রেনালা লোক তাদের জন্য তো কখনোই আমার কন্টেন্ট না। যারা বুঝতে পারেন আমার কন্টেন্ট কথা, তারা ভিডিওটা দেখলে জানতে পারবেন। সো এমন না যে স্টাডি গ্যাপ সহ অ্যাপ্লাই করাই যাবে না, বাট ওইটা যত কম হয় তত আপনার জন্য ভালো আর কি। অবভিয়াসলি অন্যান্য আরো অনেক কিছু আছে, ধরেন হয়তোবা সেলফ ফান্ডিং এ সে যে স্যালারি দেখাইছে সেটাও হইতে পারে নেগেটিভ, যে না, এই স্যালারি তার কাছে কম মনে হচ্ছে বা সামথিং লাইক that. তো এগুলো বলা যায় না যে যেই জায়গায় আপনার হচ্ছে ইয়া থাকবে, অনেক অ্যাপ্লিকেন্ট থাকবে, ওই জায়গায় এই ধরনের ডিসিশন আসা মনে করেন ধরে রাখতে হবে যে না, নেগেটিভ ডিসিশনের পার্সেন্টেজ বাড়তে পারে, কারণ অনেক ফাইল এবং এর মধ্যে মনে করেন 60% ফেক ডকুমেন্ট আছে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। আমি জাস্ট শেয়ার করলাম যাতে আপনারা এই যে নভেম্বর থেকে যে অ্যাপ্লিকেশন রাউন্ড শুরু হচ্ছে, যাতে আপনারা সুন্দরভাবে এবং বাট ডিসিশন নেগেটিভ আসবে না পজিটিভ আসবে ওই চিন্তা করে আপনি ডকুমেন্টেশনে ঘাপলা করবেন ওরকম না। ডকুমেন্টেশন পিন পয়েন্ট, এই যে ওনারা দুইজনই সেম পরিমাণ ইফোর্ট দিছে, সেম পরিমাণ ইফোর্ট দিছে, তাদের দুজনের জন্য আমরাও সেম পরিমাণ ইফোর্ট দিছি, বাট একজন পজিটিভ একজন negative. So this is how the things going on. তো যারা আগামী নভেম্বরে অ্যাপ্লাই করতে চান, নভেম্বর থেকে যে অ্যাপ্লিকেশন শুরু হবে, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করতে পারেন। আমি জাস্ট কম্পারিজনটা শেয়ার করলাম আপনাদের সুবিধার জন্য। আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকেন।